বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি। এত সুন্দর একটা sadabahar ইন্সপায়ার্ড ড্রেসের। চলুন ড্রেসটা দেখিয়ে দিই। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের এবং গ্লোয়িং পার্টি কটনের ড্রেস, যেটা কিনা একদমই আরাম পাবেন এবং আরামের সাথে সাথে গর্জিয়াস একটা লুক লাগবে, ঠিক আছে? খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। অল ওভার ড্রেসটাতে এভাবে চিকেন কারি করা, ছেটা চিকেন কারিগুলো দেখা যাচ্ছে, এরকম ছেটা চিকেন কারি করা আছে। গলাটাতে খুব সুন্দর করে ইয়ক করে এমব্র ইয়ক করে এভাবে বোরিং ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এই যে থ্রি ডি থ্রি ডি স্টাইলে ইয়কটা করা আছে, হ্যাঁ, উঠে উঠে যাচ্ছে এরকম টাইপের, খুব সুন্দর করে জিগজ্যাগ ইয়ক করা আছে। অ্যান্ড এই যে প্যানেলটা দেখেন, হ্যাঁ, প্যানেলটা কিন্তু আলাদা জোড়া করে না, রানিং গেছে, রানিং চিকেন কারি প্যানেল গেছে। ওই সাইড থেকে দেখালাম, উল্টো সাইড থেকে দেখালাম। এই যে বোরিং ওয়ার্কটা দেখেন, বোরিং চিকেন কারি ওয়ার্কটা বারো ইঞ্চি পর্যন্ত দেওয়া আছে এবং খুব সুন্দর করে খুব গর্জিয়াসভাবে কাট ওয়ার্ক করে খুবই নিখুঁতভাবে ওয়ার্কটা করা আছে। এবং কাট ওয়ার্কটা দেখেন, প্রত্যেকটা কাট ওয়ার্ক এত সুন্দর করে, হ্যাঁ, এটা কিন্তু একটা মালাই peach কালার। ওকে, সো এটা হচ্ছে টোটাল ড্রেসটা। অ্যান্ড এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখেন, হ্যাঁ, লং হাতা হয়ে যাচ্ছে। হাতাতে কিন্তু অলরেডি এই যে বোরিং ওয়ার্কের পোর্শন দেওয়া আছে, কাটওয়ার্ক করে দেওয়া আছে এবং ফিনিশিং লেভেলটা দেখেন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং দেওয়া আছে। আর এটা হচ্ছে ছেটা ছেটা ওয়ার্কটা। ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা চলে গেল। তার সাথে ওড়নাটা দেখিয়ে দিই, ভীষণ সুন্দর ওড়না। ওড়নাটাতে কিন্তু আপনি এই যে এরকম দুই সাইডে এরকম করে boring chikankari cutwork work পেয়ে যাচ্ছেন, যেটা কিনা পুরো ওড়নাটাতে এভাবে ছেটা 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 পেয়ে যাচ্ছেন। অনেক লং, অনেক চওড়া ওড়না। ড্রেসের চওড়া হচ্ছে ফিফটি এইট, লং হচ্ছে ফর্টি সিক্স প্লাস। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার কাপড়ও কত ভালো কাপড় দেওয়া আছে দেখেন, খেয়াল করেন, হ্যাঁ, সুতা সুতা বের হওয়া ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো নব্বই টাকায়।